শুনুন একটা গল্প। একজন মানুষ এয়ার ফাইবার লাগালেন, কারণ তাকে বলা হয়েছিল, ভাই, এটা হাওয়ার মতো চলে। কিন্তু কয়েকদিন পরে বৃষ্টি এলো, স্পিড উধাও। ঝড় এলো, কানেকশন বেপাত্তা। মুভি চালালেন, বাফারিং। আর ডেটা মাসের অর্ধেকেই শেষ। লোকটা তখন মাথা ধরেই বলল, হাওয়ায় যদি ইন্টারনেট চলতো তাহলে রকেটও আকাশে উঠতো না। তখনই RSM communication তার দরজায় গেল। আমরা বললাম, দাদা, ইন্টারনেট হাওয়ায় চলে না, ইন্টারনেট চলে ফাইবারে। আর ফাইবার মানে স্টেবিলিটি, স্পিড, সিকিউরিটি। এটাই RSM কমিউনিকেশনের শক্তি। আমরা দিচ্ছি BSNL fifth unlimited data plus unlimited call 600 plus live TV plus OTT, সব এক প্ল্যানে। এছাড়াও railway broadband, Bitel broadband, GTPL broadband, Hathway, CCTV sales and service. এগুলো শুধু নাম নয়, এগুলো হলো সেই সব সার্ভিস যেগুলো বৃষ্টি ঝড়ে দাঁড়িয়ে থাকে, রাতে দিনে আপনাকে নির্ভরযোগ্য নেটওয়ার্ক দেয়। যেখানে এয়ার ফাইবার আপনাকে দেয় চলবে কিনা এই টেনশন, RSM communication দেয় চাইলে চলবেই এই আত্মবিশ্বাস। যোগাযোগ 6294479798, helpline 0351 3265001, website rsmcommunication.in। RSM communication, internet নয়, আপনার প্রতিদিনের লাইফ লাইন।
শুনুন একটা গল্প। একজন মানুষ এয়ার ফাইবার লাগালেন, কারণ তাকে বলা হয়েছিল, ভাই এটা হাওয়ার মতো চলে। কিন্তু কয়েকদিন পরে বৃষ্টি এলো, স্পিড উধাও, ঝড় এলো, কানেকশন বেপাত্তা। মুভি চালালেন, বাফারিং, আর ডেটা মাসের অর্ধেকেই শেষ। লোকটা তখন মাথা ধরেই বলল, হাওয়ায় যদি ইন্টারনেট চলতো তাহলে রকেটও আকাশে উঠত না। তখনই RSM communication তার দরজায় গেল। আমরা বললাম, দাদা ইন্টারনেট হাওয়ায় চলে না, ইন্টারনেট চলে ফাইবারে। আর ফাইবার মানে স্টেবিলিটি, স্পিড, সিকিউরিটি। এটাই RSM কমিউনিকেশনের শক্তি। আমরা দিচ্ছি BSNL fifth unlimited data plus unlimited call 600 plus live TV plus OTT, সব এক প্ল্যানে। এছাড়াও railway broadband, Bitel broadband, GTPL broadband, Hathway, CCTV sales and service. এগুলো শুধু নাম নয়, এগুলো হলো সেই সব সার্ভিস যেগুলো বৃষ্টি ঝড়ে দাঁড়িয়ে থাকে, রাতে দিনে আপনাকে নির্ভরযোগ্য নেটওয়ার্ক দেয়। যেখানে এয়ার ফাইবার আপনাকে দেয় চলবে কিনা এই টেনশন, RSM communication দেয় চাইলে চলবেই এই আত্মবিশ্বাস। যোগাযোগ 6294479798, helpline 035132650001, website rsmcommunication.in। RSM communication, internet নয়, আপনার প্রতিদিনের লাইফলাইন।
নমস্কার, আপনারা দেখছেন NORTH MALDA NEWS। আজকের প্রতিবেদনটি হয়তো আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আমাদের এলাকায় কিছু মানুষ আছে যারা আলোয় থাকে না, কিন্তু আলোটা ঠিকই আমাদের প্রতিটি ঘরে পৌঁছে দেন। তেমনই একজন RSM কমিউনিকেশনের রাহুল। তার কথাই ছিল না ব্যবসার হিসেব, ছিল মানুষের প্রতি দায়বদ্ধতা। তিনি বলেন, ইন্টারনেট না থাকলে মনে হয় আমার পরিবারের কেউ সমস্যায় আছে, আর মানুষ যে বিশ্বাস দেয় সেটাই আমার শক্তি। দ্রুত ব্রডব্যান্ড, পরিষ্কার কেবল, IPTV, নিরাপত্তা, CCTV, সমস্ত পরিষেবার পেছনেই আছে একটা হৃদয়ের টান। NORTH MALDA NEWS মনে করে এই মানুষগুলোই আমাদের এলাকার সত্যিকারের গর্ব। থাকুন আমাদের সঙ্গে, এলাকার কথা, মানুষের কথা।
আমি রাহুল, RSM কমিউনিকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। শুধু আমাদের সার্ভিস নিয়ে নয়, আপনাদের প্রতি মন, আমাদের দায়িত্ব, আরো আমাদের ভালোবাসা নিয়ে কথা বলতে চাই। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই সেই সব গ্রাহককে যারা আমাদের বিশ্বাস করেছেন, আমাদের সাথে থেকেছেন এবং আমাদের সার্ভিস ব্যবহার করছেন। আপনাদের হাসি মুখেই আমাদের সবচেয়ে বড় শক্তি। আর যারা কোনো সমস্যার কারণে একটু অসন্তুষ্ট হয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদের মতামত, আপনাদের অভিযোগ আমাদের আরো ভালো হতে সাহায্য করে। আপনাদের অসন্তুষ্টই আমাদের উন্নতির পথ দেখায়। RSM কমিউনিকেশনের একটাই লক্ষ্য, শুধু ব্রডব্যান্ড, CCTV বা কেবল টিভি দেওয়া নয়। আমাদের লক্ষ্য হলো আপনাদের জীবনকে সহজ করা, আপনাদের ইন্টারনেট যেন দ্রুত থাকে, আপনাদের বাড়ি, ব্যবসা যেন নিরাপদ থাকে, আপনাদের বিনোদনের অভিজ্ঞতা যেন ভালো হয়, আর যে কোনো সমস্যার আমরা পাশে থাকতে পারি। কখনো কখনো নেটের সমস্যা হয়, টেকনিক্যাল ইস্যু হয়, এগুলো প্রযুক্তি সেবার অংশ। কিন্তু বিশ্বাস রাখুন, আমাদের পুরো টিম চেষ্টা করে দিন রাত আপনাদের জন্য কাজ করতে। যদি কেউ আমাদের সার্ভিস নিয়ে কোনো সময় অসন্তুষ্ট হয়ে থাকেন, আমি রাহুল ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি। আপনাদের অসন্তোষ আমাদের চোখ খুলে দিয়েছে, আমাদের আরো দায়িত্বশীল করে। আমরা চাই প্রতিটি অভিযোগ আমরা শুনব আর যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান করব, কারণ আপনারা খুশি হলেই RSM কমিউনিকেশনের সফল হয়। শেষে শুধু একটা কথা, আমরা সবাই মিলে এই এলাকাকে আরো উন্নত, আরো স্মার্ট আর আরো নিরাপদ করতে পারি। আপনারা আছেন বলে আমরা আছি। আপনাদের হাসি, আপনাদের ভরসা, এটাই আমাদের চলার শক্তি। আমি রাহুল প্রতিশ্রুতি দিচ্ছি, RSM communication আপনাদের পাশে ছিল, আছে এবং আগামীতেও থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সংযুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।